আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশে খেলে হোলি, কেউ জানে না সে কোন কথা মনকে আমি বলি। আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশে খেলে হোলি, কেউ জানে না সে কোন কথা মনকে আমি বলি, মনকে আমি বলি, মনকে আমি বলি, মনকে আমি বলি। আচ্ছা, আপনারা সবাই জানেন আজকের হলো শিবরাত্রির ব্রত, তাই আমি আমার স্বামীর মঙ্গল কামনায় শিবরাত্রির বার করেছি। আমার সামনে নাইট ডিউটি করে, কিন্তু এত রাত হয়ে গেল এখন আসছে না। আচ্ছা, আপনারা কি বলতে পারেন আমার স্বামীটা কোথায় গিয়েছে?
জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। জনতা জনার্দন শুনে হবেন বড় ভীত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। পুরুষ মানুষ বেঁচে থাকে, পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে গো। এই বিবাহিত মানে, বিবাহিত মানে সব অন্তরেতে মৃত। পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত, পুরুষ মানুষ দুই প্রকার। এই সরে যা, তোর ফুটবলের মতো শট মারবো।
এ কি, আমি আপনাকে প্রণাম করছি আর আপনি আমাকে অসম্মান করছেন?
হ্যাঁ, শুধু বউটা দেখো, তোমাদের বউ কেউ আপনি বলে সম্মান দেয়, শুধু আমার বউ কেন আপনি বলে সম্মানটা দিচ্ছে দেখো।
আমি বলছিলাম কি, আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
হ্যাঁ, রাস্তায় রাস্তায় ঘুরছিলাম, ঘরের যে চাবি তুমি নিয়ে চলে গেছো।
কিন্তু কেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই একটা কথা বলি শোনো, তুমি সেই সকাল ছটায় বেরিয়েছো আর রাত্রি নটায় ফিরছো, বাবার মাথায় কবার জল ঢেলেছো
কেন আপনি জানেন না?
না?
আরে বাবা, এই পূজার একটা নিয়ম আছে, চার পরে না চারবার জল দিতে হয়।
কিরকম নিয়ম? তাহলে পাশের বাড়ি মঙ্গলা বৌদি কি একবার ঢেলে আর চলে এলো?
এ বা, ওনার কথা বলো না।
কেন?
আরে উনি জল দিতে চায়নি তো।
কোথায় গিয়েছিল?
আরে একটা ছেলের সাথে না ওর সঙ্গে কথা হয়েছিল, তার সঙ্গে তো দেখা করতে গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, চিন্তা করতে পারো বাবার বোতলে কেন রহস্য হবে নাকি দেখা দেখি হচ্ছে।
এ কি, আপনি এখনো ব্যাগ লাগাননি?
হ্যাঁ, কেন? শুধু স্বামীর প্রতি ভক্তিটা দেখো, ব্যাগ খাত থেকে লাভিয়ে নিচ্ছে।
দিন আমাকে দিন।
এই দেখো একটা কথা বলি শোনো, তুমি সংসারে মঙ্গলের জন্য ব্রত রেখেছো, আজকে সংসারে মঙ্গলের জন্য দুজনের শপথ নেবো, এসো।
হ্যাঁ হ্যাঁ, সংসারের মঙ্গলের জন্য শপথ।
হ্যাঁ, এখানে হাত দাও, আমি যা বলো তুমি তাই বলবে।
এই আবার কি করতে হবে? কোথায়?
এইখানে বলে আজ থেকে কথা দিলাম, আমরা দুজন কোনোদিনই সংসার আর ঝগড়া করবো না।
ও ওখানে। আজ থেকে কথা দিলাম, আমরা দুজন
কেন এটা হবে না?
না।
তা কোনটা হবে?
আরে মাঝে মাঝে ঝগড়া না করলি আমার পেটের ভাত হজম হবে না।
হ্যাঁ, আমি জানি এ দুবেলা না ঝগড়া করলে পেটের ভাত হজম হবে না। এ দ্বিতীয় শপথ নিবি আয়।
হ্যাঁ, দ্বিতীয় শপথ।
বল আজ থেকে কথা দিলাম, ওই বিউটি পার্লারের দরজা আর ডিঙোবো না।
আজ থেকে কথা দিলাম।
এটা হবে না, তা কোনটা হবে?
আরে মাঝে মাঝে না গেলি আমার ফেসটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তা তোর ধরম ভাই নাকি টাকাটা তোর ফোনে মেরে দেবে।
মানে
उठाइए ना।
उठाइए ना।
ওই দেখো ড্রয়ারের ভেতর থেকে ফোন বার করছে, ওই দেখো।
হ্যালো, হ্যাঁ স্যার বলুন।
হ্যালো সীমা, আমি হাসপাতালের সুপার বলছি।
হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ।
সীমা, তুমি জানো আমি একজন হার্টের স্পেশালিস্ট ডক্টর।
এই এত থেকে ফোন করেছে?
আরে আমাদের হাসপাতালের সুপার ডক্টর হংচা।
হ্যাঁ, ও ধরতে পারলে আমি কিংকং বানিয়ে তবে বিদেশে পাঠাবো।
স্যার আপনি বলুন।
আমি দুদিন দুটো করে অপারেশন করি, তাই কালকে রে ফ্লাইট ধরে সোজাই আমারই খায়।
ইয়েস।
এই ফোনটা লাউড স্পিকার দে তো, ফোনটা লাউড স্পিকার কি বলতে আমি শুনবো।
কেন? ঠিক আছে ঠিক আছে, বলুন স্যার বলুন।
সীমা, তাই আজই রাতে আমি তোমার হাতে গরম গরম পিঠা খাবো।
হ্যাঁ ওকে,
আবার সেই পিঠে গো, এই পিঠে করে করে কত সংসার মজে গেল, সেই পিঠে তুই বানাবি।
হ্যাঁ স্যার বলুন।
সীমা, তোমার কাছে কে যেন ফেচর ফেচর করছে।
হ্যাঁ
এই ফোন দে, ফোনের মতো ঢুকার গুমটো কিল মারবো দে, ফোনের মতো ঢুকার গুমটো মারবো দে।
ফোন দে ফোন দে। তা তুমি জানো না আমি হাসপাতালে রান্নার কাজ করি?
তা কি হয়েছে কি?
আমি যদি না যাই আমার চাকরিটাই থাকবে না।
হ্যাঁ, তোর কাছে হাত জোড় করেছি রাতে যেতে হবে না, সকালে চলে যাবি।
না আমার এক্ষুনি,
তোর হাত জোড় করেছি আমি যাইনি, ওরে হাত জোড় যাইনি। না যেও না শোনো তুমি, ওই হংকং খাবে আমি, রাত বারোটায় কি যে হবে সবই আমি যে জানি।
হ্যাঁ ও নো, কি? হ্যাঁ তুমি তো জানবে, তুমি তো সব জানতা বিধাতা।
না যেও না শোনো তুমি, হংকং খাবে আমি, রাত বারোটায় কি যে হবে সবই আমি যে জানি।
আরে কি,
বিদেশ থেকে এলো দাদা সাদা চামড়ার ভেড়া, উল্টো পাল্টা দেখলে শালার করো দেবো নাড়া। বিদেশ থেকে এলো দাদা সাদা চামড়ার ভেড়া, উল্টো পাল্টা দেখলে শালার করো দেবো নাড়া। না যেও না শোনো তুমি, হংকং খাবে আমি, ওই হংকং খাবে আমি, ওই হংকং খাবে আমি।
আমি যাবো বলেছি মানে যাবো না।
তোর কাছে হাত জুড়ে কই সকালে যাবি, এখন যাইনি।
আমার
এই আমার কথা শোন, যাইনি রে, এই যা যা। দাদা আমার বউ হচ্ছে হাসপাতালে রান্নার কাজ করে, তা রান্নার কাজ করে বলে রাত্রে ডেকে নিয়ে নাকি পিঠে বানাতে হবে। তা আমার বউ কি পিঠে বানায় আজকের হাসপাতালে গিয়ে আমি দেখবো।
শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, কাছে থেকে আরো কাছে আ।
রাতি রে রাতি রে ছাতি রে ছাতি রে আয় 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 কাছে আয়, আরে আয় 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 কাছে আয়।
শুনশান কালো রাত্রি আনচান করে ছাতি, শুনশান বাকি আনচান কর ফাঁকি, কাছে থেকে আরো কাছে আ,
কাছে থেকে আর আয় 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 কাছে আয়, আরে আয় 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 কাছে আয়, আরে আয় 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 কাছে আয়, আরে আয় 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 কাছে আয়। মধু, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না।
বলো।
মধু, তোমার সঙ্গে প্রেম করা আর বেগুনি গাছে আঁকুশি দেওয়া দুটোই একই রকম।
হ্যাঁ, আরে আমি তো জানি, আমি এখন তোমার কাছে গ্যাস হয়ে গেছি, গ্যাস।
মধু, তুমি রাগ করছো কেন?
হ্যাঁ,
তোমাকেও ফ্যার ফ্যার করি, ও সীমাকেও ফ্যার ফ্যার করি।
আচ্ছা। আরে ডাক্তারবাবু, ওটা ফেয়ার ফেয়ার নয়, ওটা হলো প্যার করি।
ও ইয়েস ইয়েস।
আর শোনো, তোমাকে আজকে একটা নতুন পিঠা খাবো বলেছিলাম না?
হ্যাঁ পিঠা। তা মধু কি পিঠা?
It is চিতল পিঠা।
It is চিতল পিঠা।
Yes,
What is চিতল পিঠা?
ওয়ান সাইজ মোটা মোটা, আন্ডার সাইজ ফুটা, এন্ড কোল্ড চিতল পিঠা।
ও মোটা মোটা সামসারা।
হ্যাঁ, আর তোমার টেনশন করতে হবে না, আমি সীমাদিকে ফোন করে দিয়েছি, সীমাদি এইমাত্র চলে আসলো বলে।
হ্যালো ডাক্তারবাবু।
হ্যালো সীমা।
হাই।
সীমা, তুমি জানো আমি একজন হার্টের স্পেশালিস্ট ডক্টর, দুদিন দুটো করে অপারেশন করি, তাই কালকের ফেলেটি ধরে সোজাই আমেরিকা।
ইয়েস। হ্যাঁ, আচ্ছা।
তাই আজই রাতে আমি তোমার হাতে গরম গরম মোটা মোটা পিঠা খাবো।
আরে ডাক্তার বাবু, এ তো আমার কাছে সামান্য ব্যাপার, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি তৈরি করে নিয়ে আসছি।
আরে সীমাদি, পিঠে করা মানে বুঝতে পারলি না?
আরে নো,
পিঠে করা মানে হলো আজ রাত্রে আমরা তিনজন শুধু এনজয় করবো, এনজয়।
ও এই ব্যাপার, এই সব কিছু রেডি আছে তো?
হ্যাঁ, সমস্ত কিছু রেডি।
দেরি করো না, তাড়াতাড়ি নিয়ে এসো। সত্যি ডাক্তার বাবু, আপনি না আমার মনের কথা বলে দিয়েছেন।
সত্যি সত্যি।
আমি আজকে সারাদিন উপোস করেছিলাম, আমার ইচ্ছা আছে আজকে একটু ভালো মন্দ খাবো।
ওকে ওকে।
ধরুন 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 ধরুন, আজকে সব
ডাক্তার কে নাম?
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
ভাজে ভাজে লাগে কাজে দিলাম মাস্কারা,
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
ভাজে ভাজে লাগে কাজে দিলাম মাস্কারা।
ঠোঁটের লিপস্টিকে হায় রেখেছি লিখে, ঠোঁটের লিপস্টিকে হায় রেখেছি লিখে, করছি প্রেমের ইশারা। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশায় নেশায় হবি বেসামাল। জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
মাঝে মাঝে লাগে কাজে দিলাম মাস্কারা,
জোড়া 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 চোখে দিলাম মাস্কারা,
মাঝে মাঝে লাগে কাজে দিলাম মাস্কারা।
ঠোঁটের লিপস্টিকে হাই রেখেছি লিখে, ঠোঁটের লিপস্টিকে হাই রেখেছি লিখে, করছি প্রেমের ইশারা।
আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশাই নেশাই হবি বেসামাল। আমি মিষ্টি নাকি টকে ঝাল, নেশাই নেশাই হবি বেসামাল।
সীমা তুমি কোথায়?
আমি এখানে।
আমি তোমার একটু আলিঙ্গন করতে চাই।
Yes coming.
সীমা দে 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 পাল তুলে দে।
কাজের কিছু না, পাল তুলতে এসছে।
আরে আরে কোথায় যাচ্ছ? যতই হোক ডাক্তারবাবু ধরে তোলো তোলো।
মাঝে হেলা করিস না।
এই মধু, হ্যাঁ আমার না শরীরটা খুব টায়ার্ড লাগছে।
আমার শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে।
আজকের আর কিছু খাবো না, ওকে? ওকে, যা হবে কালকে সকালে। Good night.
দাদা হাসপাতালে বাইরে থাকবে কি, এত মশার চাপ, মশারি খাসি ছাড়িয়ে সারাদিন দাঁড়িয়েছিল। আমার বউ কি পিঠে বানাচ্ছে বলো দিনি, পাটি সাপটা না দুধ পুলি? সে কোন ঘরের ভিতরে বানাচ্ছে বলো দিনি, সে কোথায় রে? এই রে কোথায়? ওঠো ওঠো দেশি এড়ে কাজ দিয়া, তোমার সামনে শুয়ে আছে আমার বিষ্ণু পিয়া। ওঠো ওঠো দেশি এড়ে কাজ দিয়া, তোমার সামনে শুয়ে আছে আমার বিষ্ণু পিয়া, আমার বিষ্ণু পিয়া, আমার বিষ্ণু পিয়া। চিন্তা করো দাদা, পিঠে করার নাম করে ডেকে এনে আর তিনজনে কেন ইংলিশ মাল খেয়ে শুয়ে আছে। দেখো এর বয়স কত হবে, আঠারো থেকে কুড়ি বছর। এত ইংলিশ মাল খেয়েছে জামা টামা বমি করে গাবজে পড়ে আছে। আর মধ্যিখানে শুয়ে আছে হংচং, মানে সেই শালা কিংকং। মধ্যিখানে শুয়ে আর দুদিকে শূন্যস্থান পূরণ করে দিচ্ছে। আর আমাদের সে বুলবুলি কোথায় বলো তো, সে বুলবুলি কই রে? ও বাবা, এই তো আমার বুলবুলি। ও বুলবুলি উঠে এসো, সকাল হয়ে গেছে, ব্রেকফাস্ট আমি রেডি করেছি, উঠে এসো, দেরি করিনি। হ্যাঁ উঠে এসো। এই দেখ, এই দেখ, এই দেখ, গায়ে এই মাল ঘেঁটে নিয়ে ডাক্তারের মাল ফেলিনি।
দেখুন দাদা, আজকের হাতে সময় নেই, কালকের পিঠে করে খাও।
হ্যাঁ আচ্ছা, সর্বনাশ, এর একদিন পিঠে করে হয়নি, ফের নাই কালকের পিঠে বানাবে। এর কি পেটে ফেটে কিমড়ি টিমড়ি হয়ে নাই বলদিনি? আমার মনে হয় চুলের ভেতর উকুনের চাপ বেড়ে গেছে। দাঁড়া, তোদের মদের নেশা আমার কাটাতে হবে। এই জলের বোতল কই রে?
আজকের মধ্যে তোদের আমি নেশা কাটাবো।
এ কি, আপনি কখন এসেছেন?
এই তো এলাম।
স্বামী জ্ঞান স্বামী ধ্যান, আমি চিন্তামণি, স্বামী ছাড়া আমি যেন মণিহারা ফণি।
কি ভক্তি দেখ বাবারে। কে কে তুমি নারী আমার পায়ে ধারে বসে আছো, বারবার বলছি উঠে পড়ো, নাহলে লাথি মেরে তোর হাসপাতালে গেটের বাইরে আমি বার করে দেবো।
কে কে তুমি দুঃশাসন আসছাছ এই কুরুক্ষেত্রের প্রাঙ্গণে?
ও দা, আমি নাকি দুঃশাসন, ওদিকে দ্রৌপদী ইংলিশ মাল খেয়ে শুয়ে পড়ে আছে, আমি নাকি দুঃশাসন।
খামোশ বিয়াধ, খামোশ বিয়াধ।
এ ছেড়ে দাও, চাউমিন চুলাতে কেমড়াই খেয়ে নেবো। এ কৌতলায় শিয়াল কখন ঢুকেছে রে?
কি বলি শুনুন না, আপনি বাড়িতে চলুন, বাড়িতে গিয়ে কথা।
হ্যাঁ এই তুই ওখানে চুপ করে দাঁড়া, আগে ডাক্তার আর নার্সের ব্যবস্থাটা আগে করি। আচ্ছা ডাক্তার বাবু, তাহলে মাঝে মাঝে এরকম ডেকে এনে ইংলিশ মাল খাখাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই এ ভাই, আমি যা করি তা তোকে বলতে যাব কেন?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, আর দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন ঠেলা। দাদা, এইসব ডাক্তার হাসপাতালটাকে পুরো নাইট ক্লাব বানিয়ে ফেলেছে গো। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন ঠেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে। ও নানু, এখানে কি কাজ করো?
কেন? আমি তো এখানে নার্সিং ট্রেনিং নেই।
চিন্তা করো দাদা, বাবা মা কত কষ্ট করে লেখাপড়া শিখে ওকে ডাক্তারি ট্রেনিং নিতে পাঠিয়েছে, ও ডাক্তারি ট্রেনিং কোথায় নিচ্ছে? এ তো কিংকং এর সাথে খালি বেডিং বিচোচ্ছে।
বেশি কথা বললে রে তোর জুতো মারবো মুখে।
দুটো ট্রেনের ফর্মা উড়ে যাবে, বুঝতে দেবে না দুঃখে।
এই কথার মানেটা কি?
এ কথার মানে একশো আটের বাল্বে যদি আড়াইশো ভোল্টেজ দেওয়া যায়, সে বাল্ব কি টিকবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সে তো পচপচ করে কেটে যাবে।
অতি বাড়ি পারিস না, ঝড়ে পড়ে যাবি।
আর যেটাই সেটাই গুঁজে দিচ্ছ হিরো হুন্ডার চাবি।
ও মা কিটি কিটি, ভাই তুই সেই আমার সরু চাবি বানিয়ে দিলি।
হ্যাঁ দাদা, ইনি হলো এমবিবিএস ডাক্তার, এম থেকে মা, বি থেকে বাবা, এস থেকে সন্তান। ইনি হলো মা বাবার কুসন্তান।
বেশি কথা বললে রে তোর জুতো মারবো মুখে।
ট্রান্সফরমার উড়ে যাবে, বুঝতে দেবে না দুঃখে।
অতি বাড়ি পারিস না, ঝড়ে পড়ে যাবি।
যেটাই সেটাই গুঁজে দিচ্ছ হিরো হুন্ডার চাবি।
এসব তুমি বুঝবে না, বাড়ি ফিরে যাও। এসব তুমি বুঝবে না, বাড়ি ফিরে যাও। কেমন করে বোঝাই তোমার আমার এই যন্ত্রণা, কেমন করে বোঝাই তোমার আমার এই যন্ত্রণা।
হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন ঠেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে।
দাদা ওই জন্য লোকে বলে, লোকে বলে হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে কত জল।
কি বলে? হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো, এই ডাক্তারের সমাজ সেবা থেকে ওই নোবেল পুরস্কারটা নার গোলায় দিত।
টাকা থাকলে এই দুনিয়ায় সবই কিছু হয়।
আর ফাঁসি দড়ি কাটছে তোমার ওরে ধনুঞ্জয়।
ও মাই গড, ভাই তুই সেই আমার ধোনা বানিয়ে দিলি।
ডাক্তার বাবু ধরলে ধনুঞ্জয়, আর না ধরলে পুরোপুরি এনজয়।
আমি দিনের কুসুম কলি, রাতের জোনাকি,
আর এসব করে বেড়াচ্ছিস তোর বাবা জানে কি?
এই ওর বাবা যদি জানতো ও কি দিক করতো।
হ্যাঁ, এ তুই চুপ করে দাঁড়া। দাদা, মন্দিরে শিবলিঙ্গর বসে সাপ দেখে আমরা কি করি? তাকে দুধ খাওয়াই। আর সাপ যদি ঘরের মধ্যে কি করি? তাকে লাঠি দিয়ে মারি। এরা হলো এই যুগের মেয়ে, সোজা পথে যেতে চায় না, বেঁকা পথে যেতে আগে রাজি হয়।
টাকা থাকলে এই দুনিয়ায় সব কিছু হয়।
ফাঁসি তৈরি করছে তোমার ওরে ধনঞ্জয়,
আমি দিনের কুসুম কলি, রাতের জোনাকি।
এসব করে বেড়াচ্ছিস তোর বাবা জানে কি?
সমাজটা আজ হচ্ছে শেষ, সমাজটা আজ হচ্ছে শেষ।
ডাক্তারের নামে করবো কেস, ডাক্তারের নামে করবো কেস।
বাবুদা তাই লিখছে গানের শিক্ষার মান গাছতলায়, বাবুদা তাই লিখছে গানের শিক্ষার মান গাছতলায়।
হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে বুঝবি তখন খেলা। হাসপাতালে চলছে শুধু পিঠে করার খেলা, দইকে ভাঁড় ফেলে দেবে। ছি, তোদের দুজনকে নারী ভাবতে আমার ঘৃণা লাগে। আজকে নারী হয়ে নারী সম্মানটা এইভাবে ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। দাদা, এখানে অনেকে দাঁড়িয়ে আছেন, অনেকেই বসে আছেন। RG করের ঘটনা অনেকে জানেন, আবার অনেকে জানুন না। আসেন না এই নাটকের বাইরে গিয়ে একটু দৃশ্যটাকে দেখে নি।
আরে কে কোথায় আছো তোমরা, আমাকে বাঁচাও। আরে আমি তো আমার বাড়ি ফিরে যেতে চাই।
তোর কোনো কথা আমরা শুনবো না, তুই আমাদের গোপন তথ্য সব জেনে গেছিস, তোকে আমরা শেষ করে দেব।
আরে না না, আমি কাউকে বলবো না। আরে আমি তো তোমার নিজের বোন হতাম, তুমি কি পারতে আমার সাথে এই দুর্ব্যবহার করতে? আরে আমি যে আমার মায়ের কাছে ফিরে যেতে চাই, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি যে আমার মায়ের কাছে যেতে চাই।
নয় আগস্ট ভোর তিনটে থেকে ছটার মধ্যে একটা নিষ্পাপ মেয়েকে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেল চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিকের ঘাটগুলোতে হরেক রকম মুখ, আর বাড়ি ফেরা হলো না খুকুর। আজ রে খেলো বুক, আজ রে খেলো বুক, আজ রে খেলো বুক।
দাদা তুমি ঠিকই বলেছ, এরা হলো মানুষ মারা শয়তান। এরা ওষুধ বিদেশে পাচার করে দেয়।
কোন
এদের সমস্ত গোপন তথ্য আমি জানি। আমি যদি সত্যিটা সবাইকে বলে দিতাম তাহলে তিলোত্তমার মতো আমাকে হত্যা করে মারা হতো। তাই তো সবকিছু জেনে শুনে আমি চুপ থাকতে বাধ্য হয়েছি। ওগো বাবা জনগণ, এবার তো জাগো, জেগে দেখো একটিবার, সমগ্র নারী জাতি আজ কলঙ্কিত, বিচার পাচ্ছি না বারবার, চারিদিকে হিংসা হানাহানি, ভোগের বস্ত্র নারীকে করে দেয় হাতছানি। সময় এসেছে করো পরিবর্তন, না হলে চলতে থাকবে চিরকাল এইরকম ধর্ষণ, এই ধর্ষণ, এই ধর্ষণ।
এইসব ডাক্তারকে আমরা দ্বিতীয় ভগবান বলে মানি, আর ভগবান বলে মানি বলে এইসব ডাক্তাররা হাসপাতালে নোংরামো করে বেড়াচ্ছে। আর এইসব ডাক্তারদের জন্য ভালো ভালো ডাক্তাররা সম্মান পাচ্ছে না। দাদা, মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, অথচ দুধ বিক্রেতাকে তাকে প্রতিদিনই বাজারে যেতে হয়। অথচ আমরা মানুষ ওই দুধ বিক্রেতাকে বলি, দাদা ভাই দুধে জল মেশে নি তো, কিন্তু মানুষ মদে জল মিশিয়ে খায়, মদে জল মিশিয়ে খায়, মদে জল মিশিয়ে খায়।
তুই অত কথা বলছিস? আমি কে জানিস?
কে?
আমি হলাম হাসপাতালের সুপার।
আচ্ছা, হ্যাঁ,
আমি যা বলি লোকে আমার কথা শোনে।
তুমি সুপার হওয়ার গরু কি বলি শোনো, দ্বিতীয়বার যদি তোমার হাসপাতালে আমি দেখেছি, ওই হাসপাতালে বাইরে তোমার পুঁতে রেখে তোমার বুকের উপর আমি স্মৃতি মন্দির তৈরি করে দেবো।
নো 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 ভাই নো, আমি চলে যাচ্ছি।
যাও, চলে যাও।
যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলে যেতে চাই।
বলো দিনই দেরি করুনি, বলো।
ভাই, তুই কোনদিন আমাকে পলিটিক্স করিস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমাকে এই এই কি গঙ্গা ভাই, এই তোর পলিটিক্স সব তুই দাঁড়া, এই তুই দাঁড়া। সীমা, আজ তুমি প্রমাণ করে দিলে যে তুমি একটা বাজারে নষ্ট মেয়ে।
তুমি ঠিক কথা বলেছো আমার। সুখ দুঃখে চলার পথে না জীবনটা একটা গল্প মাত্র।
সীমা,
কষ্টটা আমার অনেক বেশি, সুখটা অনেক অল্প। তুমি কি জানো আমার ভাইয়ের একটা কিডনি নষ্ট হয়ে গেছে? ওই ডাক্তারবাবু বলেছিল যদি আমি ওনার কথা মতো চলি তাহলে আমার ভাইকে আবার ভালো করে দেবে।
সীমা
তাই আমি ওনার কথা শুনতে বাধ্য হয়েছি। আমি জানি আমি ভুল করেছি, তাই তোমার পথের কাঁটা হতে আমি চাই না। আমি তোমার জীবন থেকে চলে যেতে চাই।
দাঁড়াও সীমা, সীমা, রাগা ঝর্ণা দুটো একই রকম, শেষ হওয়ার পর বোঝা যায় যে কতটা ক্ষতি হলো। তা আমার সীমাকে আমার মনের খাতায় নতুন করে লিখে নিলাম।
অমর,
এখানেই জীবন আমার ফুল শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না,
অমর,
মাটিতে কমল চরণ রেখো না, ক্ষতি কি তাতেই বলো এই অনুরোধ রাখলে।
পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে?
খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনিলে,
পারবে কি বাঁচতে ভালো আমাকেই জানলে, আমাকে কেমন করে জানলে?
খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনিলে, মনটা কেন এত কাছে আনলে, মনটা কেন এত কাছে আনলে।
হ্যালো।